আপনারা দেখছেন সরাসরি Khabor Arambagh। যে প্রস্তুতি চলছে, এখানে কিছুক্ষণ আগেই একটি হেলিকপ্টার ঘুরে গেল, কিন্তু ল্যান্ডিং করেনি। আমরা আধিকারিকদের সাথে কথা বলার চেষ্টা করব এবং সাধারণ মানুষের যে উৎসুকতা আছে সেই উৎসুকতাগুলো আমরা তাদের প্রশ্নের জবাব চাইবো আধিকারিকদের কাছে। তারা কি বলছেন আমরা শোনাবো। আপনারা দেখতে থাকুন Khabor Arambagh। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি আরামবাগ পল্লীশ্রী মোড় সংলগ্ন হেলিপ্যাড এলাকায়। আপনারা দেখছেন সরাসরি খবর আরামবাগের পর্দায়। বিগত কয়েক মাস ধরে এই হেলিপ্যাড আবর্জনায় ভরা ছিল। আজ হঠাৎ এই হেলিপ্যাড পরিষ্কার পরিচ্ছন্ন হলো, আশপাশ এলাকাটা জঙ্গল মুক্ত হলো। দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু এই যে পাথর, স্টোন চিপ যেটাকে বলে, স্টোন চিপ এবং অন্যান্য জিনিসগুলো, সামগ্রীগুলো এখানেই পড়ে আছে, এগুলোকেও সরানো হয়নি। তো এইগুলো প্রায় এই যে হেলিপ্যাডের যেখানটায় মার্কিং করা আছে সেই জায়গাটাতেও পড়েছিল। আমরা সে নিয়ে আমাদের চ্যানেলে পোস্টও করেছিলাম যে এই লক্ষ লক্ষ টাকা খরচা করে এই হেলিপ্যাড বানানো হয়েছে মানে মানুষের সুবিধার জন্য। কোনো দুর্ঘটনা ঘটলে যে আমরা দেখেছি যে খানাকুলে যখন বন্যা হয়েছিল, সেই বন্যা দুর্গস্ত মানুষদের উদ্ধার করে আশেপাশে আমাদের এই হেলিপ্যাড ছিল, এই হেলিপ্যাডে নামিয়ে তাদেরকে মানে প্রাণে বাঁচানো হয়েছিল। বেশ কয়েকবার, বেশ কয়েক রাউন্ড আরামবাগের এই হেলিপ্যাডে সেনার মানে হেলিকপ্টার নেমেছিল, সেটাও আমরা দেখিয়েছিলাম সরাসরি খবর আরামবাগের পর্দায়। আজ এই হেলিপ্যাড আবার যত্ন নেওয়া হচ্ছে। জানা গেছে আধিকারিকদের কাছ থেকে, যেটা অফ ক্যামেরা তারা বললেন যে বাঁকুড়া, পুরুলিয়া এই এলাকায় এবং রাজ্যের বিভিন্ন জায়গায় যে হেলিপ্যাডগুলো আছে সেই হেলিপ্যাডগুলো ট্রায়াল রান চলছে যে কখন কোথায় কীরকম পরিস্থিতিতে এই হেলিপ্যাডে প্রয়োজন পড়বে, কখন কোন আধিকারিক আসবেন, উচ্চপদস্থ আধিকারিক, নির্বাচন সামনেই আসছেন, হয়তো নির্বাচন আধিকারিকদেরকেও হঠাৎ করেই কোথাও নামতে হতে পারে। সেই হেলিপ্যাডগুলো যাতে পরিষ্কার পরিচ্ছন্নতা করে এবং উপযুক্ত করে রাখা হয় তারই ব্যবস্থা চলছে এখানে। দীর্ঘদিন ধরে অবহেলায় পড়েছিল এই হেলিপ্যাড, হঠাৎ করে আধিকারিকদের ঘুম ভেঙেছে। এই ট্রায়াল রান যেটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন উৎসুক জনতার ভিড় আছে আশেপাশে। অনেকেই জিজ্ঞাসা করছেন যে কিভাবে, কেন হঠাৎ করে আজকে এখানে কি কোনো বড় আধিকারিক আসবেন? তারা উৎসুকতার সাথে এখানে অধীর অপেক্ষায় বসে আছেন, হয়তো ব্রিজের ব্যাপারে কোনো পরিদর্শনে আসবেন। কিন্তু জানিয়ে রাখি দর্শক আপনাদেরকে যে ব্রিজের ব্যাপারে কোনো রকম ইন্সপেকশনে আসছেন না তারা। ট্রায়াল রান যেটা আছে, সেই ট্রায়াল হেলিপ্যাড এর ট্রায়াল রানের জন্য আসছেন এখানে। দেখুন, আরামবাগ দ্বারকেশ্বর নদীর ওপর যে বাঁধ আছে, সেই বাঁধের ধারে উৎসুক জনতার ভিড় এখানে দেখতেই পাচ্ছেন। কি করে কি হচ্ছে কি না হচ্ছে, তারা উৎসুক জনতার ভিড় এখানে হাজির হয়েছে। তারা দেখছেন যে কি হবে। বহুদিন ধরে এই হেলিপ্যাড অবহেলায় অযত্নে পড়েছিল, সেই কথাটা আমরা তুলে ধরেছি। দেখুন, এখনও স্টোন চিপের যে পাহাড় আছে, সেইটা এখনও ভান্ডার আছে, যেটা এখনও পড়ে আছে হেলিপ্যাড সংলগ্ন এলাকায়। এই হেলিপ্যাড সংলগ্ন এলাকায় হেলিপ্যাডের যেখানটায় নামবেন গ্রাউন্ডটায়, সেই গ্রাউন্ডটার ওপরে ছিল, আমরা সেটাও পোস্ট করেছি। আজকে দেখছেন সেই প্রস্তুতি হেলিপ্যাড নামার জন্য। আধিকারিকরা ট্রায়াল রানে আসছেন, বাঁকুড়া, পুরুলিয়া এবং অন্যান্য জায়গার হেলিপ্যাডগুলোকে পরিদর্শনে আসছেন, কীরকম অবস্থায় আছে না আছে সেগুলো দেখার জন্য। উৎসুক জনতার ভিড় এখানে আছে। অপরদিকে চলছে আবর্জনা থেকে জৈবিক সারের প্রক্রিয়ার যে মেশিন, সেই মেশিন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। রামকৃষ্ণ সেতু বরাবর একটা আবর্জনার স্তূপ তৈরি হয়েছিল, একটা আবর্জনার পাহাড় তৈরি হয়েছিল। সেইটা আরামবাগ পৌরসভার উদ্যোগে এবং আরেকটা কোম্পানি আছে যাদের যৌথ উদ্যোগে এই জৈবিক সার, আবর্জনা থেকে জৈবিক সার তৈরি করার একটা পদ্ধতি শুরু করা হয়েছে। এখান থেকে বেশ কয়েক কয়েক টন মাল এখনও পর্যন্ত জৈবিক সার মানে তৈরি করে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং সেই প্রক্রিয়ায় চলছে। আপনারা দেখছেন সরাসরি খবর আরামবাগের পর্দায়।
কিসের জন্য দাঁড়িয়ে আছেন? কিসের জন্য দাঁড়িয়ে আছেন?
কিসের জন্য দাঁড়িয়ে আছে? হেলিকপ্টার নামবে।
হেলিকপ্টার নামবে
শুনছি, মানে সঠিক জানিনি।
হেলিকপ্টার একটা এসেও ছিল তো।
হ্যাঁ, উপর দিয়ে এসে রাউন্ড মেরে চলে গেছে।
বলছি এই হেলিপ্যাড এলাকাটা বেশ কয়েক মাস ধরে তো আবর্জনা ভর্তি ছিল, জঙ্গলে ভর্তি ছিল, তাই নাকি?
দেখতে পাচ্ছেন তো।
আরামবাগবাসী হিসাবে তো সেটাই আমরা, আপনি, আমি সবাই দেখেছি, তাই নাকি?
দেখতে পাওয়া যাচ্ছে।
একটা জনগণের টাকায় এই রকম একটা সরকারি সম্পত্তি এইভাবে অবহেলিত পড়ে থাকাটা কি উচিত? আপনি কি মনে করেন?
ব্যবহার হয় না বলে, ব্যবহার হয় না বলি জঙ্গল হয়ে পড়ে আছে।
না, এই হেলিপ্যাড এলাকাটায় সিকিউরিটির ব্যবস্থা আছে, কর্মচারী আছে,
এই জানা নেই, এটা জানা নেই।
প্রত্যেকটা হেলিপ্যাড এলাকাতেই সিকিউরিটির ব্যবস্থা থাকে।
এটা জানা নেই আমার।
মানে উচিত নয়, অবহেলায় ফেলে রাখা উচিত নয়, তাই তো?
বলতে পারবো এটা আমি আর কী করে বলবো?
আপনি সাধারণ মানুষ, আপনি ভয় খাচ্ছেন, হয়তো প্রশাসনের কোপটা আপনার ওপর হয়তো পড়তে পারে।
না না, আমার ওগুলো জানা
কি নাম আপনার?
সেখানে।
কি করেন?
ট্রেন ব্যবসা।
ধন্যবাদ। আজ অ্যাসিস্ট্যান্ট অপারেটর থেকে নিয়ে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার থেকে নিয়ে যতগুলো ইঞ্জিনিয়ার আপনি দেখতে পাবেন ওই কেবিনের মধ্যেই দেখতে পাবেন। অন্যান্য দিনে তাদের কোনো পাত্তা পাওয়া যায় না, কিন্তু আজকে দেখবেন সব আধিকারিকরাই মজুদ আছে। কেননা ওপর থেকে আধিকারিকরা আসছে, যদি কিছু 19-20 হয় তাহলে কিন্তু মানে খবর নিয়ে নেওয়া হবে, যার জন্যই তারা আজকে যথাসময়ে উপস্থিত আছে। আমরা আপনাদের কাছে একটা কথা তুলে ধরতে চাই। আমরা প্রশাসনের আদেশ অনুযায়ী আমরা কিন্তু বলেছিলাম যে সোমবার কোনো গাড়ি যানবাহন চলাচল করবে না। আমরা একটু জানার চেষ্টা করব টোটো চালকের কাছ থেকে। ভাই, আপনারা তো টোটো অ্যাম্বুলেন্স ব্যবহার করছেন, চালাচ্ছেন, কতটা টিপ মারতে হয় সারাদিনে?
সাপে কাটা রুগী, হাঁপানি, পা ভাঙা, এই নিয়ে ডে নাইট ডিউটি চলছে আমাদের। পরশু দিন থেকে এখনও পর্যন্ত ডে নাইটই করে যাচ্ছি। রাতেও সার্ভিস চলছে আমাদের, দিনেও চলছে। কালকে অ্যাপ্রক্স 25-30টা এরকম ট্রিপ হয়েছে।
এটা কি পৌরসভার উদ্যোগে না আরামবাগ থানার উদ্যোগে এটা চলছে?
আরামবাগ থানা, থানার উদ্যোগে এটা চলছে।
কি অসুবিধাটা কি আপনার?
চলতে পারছেন না, তাই তো? কোথা থেকে আসছেন?
আমরা বর্ধমান থেকে আসছি, কোতুলপুর যাব।
ও, তার জন্য এই পরিষেবার সুযোগটা গ্রহণ করলেন, তাই তো? কি নাম আপনার?
প্রতিমা মুখার্জি।
ধন্যবাদ। আপনার নামটা?
আমার নাম সুখদেব মজুমদার।
আপনার কি অসুবিধে?
আমার পা ভাঙা।
পা ভাঙা?
হ্যাঁ।
এই যে প্রশাসন যে এই ব্রিজটাকে বন্ধ রেখে কমসে কম এই যে সুবিধাটা, মানে টোটো অ্যাম্বুলেন্সের ব্যবস্থাটা যে করেছে, এইটাকে কি বলবেন?
হ্যাঁ, এটা আমার খুব ভালো লাগলো, এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে।
ভালো ব্যবস্থা হয়েছে, মানে এত ভালো আর বলার মতো না, সত্যিই ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা
কি বলবেন?
এই ব্যবস্থাটা হয়ে আমাদের খুব সুবিধে হয়েছে। আমার স্বামীকে তো পুলিশ বাইকে করে পৌঁছে দিয়ে এলো, আর আমাকে টোটোয় করে পৌঁছাচ্ছে। আমরা কামারপুকুর যাব, ওপারে গিয়ে বাস ধরবো।
আপনারা শিক্ষিত মানুষ, আপনারা একটা কথা জিজ্ঞেস করতে চাই। এই যে দেখতেই পাচ্ছেন সামনে এই যে বোর্ড আছে, এই যে বোর্ড আছে, হ্যাঁ, এই বোর্ডে লেখা আছে অত্যন্ত দুর্বল সেতু, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
অত্যন্ত দুর্বল সেতু, গতিসীমা ঘন্টায় 20 কিলোমিটার, ভারসীমা 10 টন। তারপরেও এই সেতুর রক্ষণাবেক্ষণ সেভাবে হয়নি, যার ফলে আজ এমন অবস্থায় পৌঁছেছে যে সেতুতে ভারী যানবাহন চলাচল বন্ধ। বাস চললে হয়তো আপনাদের এই পরিষেবা নিতে হতো না, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
তো সরকারের কোথাও যে মনে হয় যে সরকারের উচিত আগে এইগুলো প্রায়োরিটি দেয়া।
না, সে তো সারানো হচ্ছেই, ঠিক ভালোই হচ্ছে, কিন্তু তার মধ্যেও যে এই পরিষেবাটা রেখেছে, এটাই আমাদের কাছে অনেকটা
এইটাই সব না সব থেকে বড়।
আপনাদের সিনিয়র সিটিজেন কিংবা অসুস্থ মানুষদের এই পরিষেবাটা,
এই যে সুবিধাটা, এই পরিষেবাটা রেখেছে, নয়তো আমাদের এই রোদ্দুরে এতটা পথ আমাদের হেঁটে যেতে হতো, আমাদের পক্ষে খুবই কষ্টকর হতো।
হ্যাঁ, খুবই ভালো লাগছে এইটা। হ্যাঁ, নাহলে এই অবস্থায় আমাদের হেঁটে যেতে মানে খুবই খুবই অসুবিধা হতো,
কিন্তু যদি ব্রিজটাই ভালো থাকতো তাহলে তো
তাহলে তো গাড়ি আমরা পেয়ে যাই।
ব্রিজটা শুনুন, ব্রিজটা তো ভালো থাকলে তো আমরা বাসই চলে যেতে পারতাম।
হ্যাঁ,
তাহলে তো আর এই পরিষেবা দেওয়ার দরকার পড়তো না, তাই নাকি?
না,
না, পরিষেবার প্রয়োজন পড়তো না।
বলছি কোথাও মনে হয় যে পুজোর 1,10,000 না দিয়ে যদি সেই পয়সাগুলো যে জনকল্যাণমূলক এইরকম ব্রিজ তৈরির কাজে লাগাতো তাহলে আরো বেশি ভালো হতো।
হ্যাঁ, আরো ভালো হতো।
দেখুন, সেটা তো রাজনীতির ব্যাপার, সেটা অন্যদের সাধারণ মানুষ বলবে যে ঠিক আছে ব্রিজ সারানো হচ্ছে, ঠিক আছে সারানো হচ্ছে, ঠিক আছে, তারপরেও যে আমরা এই পরিষেবাটা পাচ্ছি এটাই আমাদের কাছে অনেকটা মনে হচ্ছে।
না, আপনি সাধারণ মানুষ হিসাবে কি চাইবেন যে মৌলিক অধিকারগুলো যেগুলো আছে, স্বাস্থ্য। কি নাম আপনার?
মিতালি নাগ, আমি নরেন্দ্রপুর থেকে আসছি।
ধন্যবাদ আপনাকে, আপনি খুব ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিলেন যে তিনি শাসক দলকেও ক্ষুণ্ণ করতে চান না, অথচ নিজের কথাটাও বলে দিলেন। আমরা বলেছিলাম নির্দেশ অনুযায়ী মহকুমার আরামবাগ মহকুমার প্রশাসনের নির্দেশ অনুযায়ী বলেছিলাম যে সোমবারে কোনো সমস্ত যান চলাচল বন্ধ থাকবে, কিন্তু আদৌ সেটা করা হয়নি।
প্রশাসনের নির্দেশেই হয়তো পরে সেটাকে উইথড্র করেছে কিনা জানি না। এখন তো সাইকেল, মোটর সাইকেল সবই যাচ্ছে দেখছি, দু চাকা, বিশেষ করে দু চাকা আর অটো, অটো যেটা আছে, টোটো, টোটো অ্যাম্বুলেন্স, সেটাকে মানুষের পরিষেবার জন্য দেওয়া হয়েছে, অসুস্থ মানুষ কিংবা সিনিয়র সিটিজেন যারা আছেন। তো দেখতেই পাচ্ছেন সরাসরি খবর আরামবাগের পর্দায়। আমরা বিশেষ করে লাইভে আজকে ওর জন্যই এলাম যে অনেক মানুষ আমাদের কথার ওপর ভিত্তি করে তারা আমাদের চ্যানেল ফলো করেন, তারা আমাদের কেউ করে না করে লাইভে বলতে হবে। দেখতেই পাচ্ছেন। কেন হেঁটে আসছেন কেন? অ্যাম্বুলেন্স তো আছে, টোটো অ্যাম্বুলেন্স আছে তো। আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, দাঁড়ান একটু দাঁড়ান, একটা কথা জানিয়ে রাখি, এইদিকে শোনা। আরামবাগ থানার পক্ষ থেকে একটা কিন্তু বলে দেওয়া হয়েছে, পরিষ্কার বলে দেওয়া হয়েছে, যারা আপনাদের মতো অসুস্থ মানুষ আছে, সিনিয়র সিটিজেন আছে, তাদের জন্য কিন্তু টোটো অ্যাম্বুলেন্স আছে। এইমাত্র নিয়ে গেল, বাইক পর্যন্ত আছে, বাইক অ্যাম্বুলেন্স, যারা আপনারা বাইকে চাপতে পারেন তারা বাইকও আছে, তিনটে চারটে বাইক আছে আর টোটো অ্যাম্বুলেন্স আছে। এরপরে যদি আপনার যখন ফিরবেন ওই পুলিশের মোড় থেকে, আরামবাগ থেকে যখন ফিরবেন, তখন অবশ্যই ওই পুলিশগুলোর কাছে দাঁড়াবেন, দাঁড়িয়ে বলবেন যে আমরা হাঁটতে পারছি না, আমাদেরকে টোটো অ্যাম্বুলেন্স কিংবা বাইক অ্যাম্বুলেন্সের সুবিধা দিন। ঠিক আছে, মনে থাকবে তো?
স্যার বলছি আপনার নাম্বার দেবেন? আমার খুব মানে বাড়ি অসুবিধা বলতে একটা ইন্দিরাবাসন পেয়েছি, কিন্তু পঞ্চায়েতে, সাওড়া পঞ্চায়েতে নির্মল ছিল, সে ওখানে আমার চা দোকান ছিল দুয়ারটায়।
কি অসুবিধা কি? হুম হুম
এবারে সে 10,000 টাকা চেয়েছিল, সেই 10,000 টাকা দিইনি বলে আমার ইন্দিরাবাসনটাই ঘরটাই করতে দিল নি বাড়ি।
হুম আপনি কি প্রশাসনকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, ওখানে পঞ্চায়েতে থাকে তো, ওই সাওড়া পঞ্চায়েতে, কিন্তু ওরা বলছে আমি তোমার আপনার কাজ করতে পারবো না।
যদি আপনাকে কিছু বলতে হয় মুখ্যমন্ত্রীকে কি বলবেন? আমরা লাইভে আছি।
বলবো যে আমি যেমন বাড়িটা যেমন করতে পারি, আমার ইট কিনা পড়ে রয়েছে। এবারে আপনি বলুন, আমি তো গরিব মানুষ, ঘরটা ফেটে গেছে, ঘরটা চালাটা না হেলে গেছে একদম, থাকতে পারিনি। আর পুকুর পাড়টায় এমন মাটি কেটে ফেলেছে, সে যত দুয়ারে মানে জল বাইরে দিয়ে হয়ে দুয়ারে উঠেছে, লালা করে জল কাটাতে হয়েছে।
দেখুন, মানবিক মুখ্যমন্ত্রী আপনাদের জন্যই সমস্ত ব্যবস্থা করছেন।
হ্যাঁ, আর আমার যে জায়গা ভিটেটা, সেটা এখন তপন পণ্ডিত আর লক্ষ্মীকান্ত পণ্ডিত ওরা আগে বাড়ি করেছে, এমনি খানিকটা পড়ে আছে, তা তো ওরা জায়গা দখল ছাড়েনি।
সে
নির্মল মণ্ডল যে বাড়িতে বলে এসেছে,
আপনি থানায় জানান, থানায় যদি কি বলেছে
থানাতেও গেছি, তারা বলছে কেস করো।
তো কেস করুন, কেননা যে কোনো জিনিসের একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিতে যান।
হ্যাঁ, করে তারপর 5-6 মাস ঘোরার পর করেছি।
করেছে?
পঞ্চায়েত আবাস যোজনার কেস করেছি।
হুম, করেছেন, কি বলছে?
এখন এবার বলছে যে কোর্টে পাঠিয়েছি, অফিসার পাঠিয়েছে, ফোন করে বলেছিল।
কি নাম আপনার?
আমার নাম রীনা দেবনাথ।
ধন্যবাদ।
হ্যাঁ।
দেখতেই পাচ্ছেন এই বাইক অ্যাম্বুলেন্স, এইরকমভাবে অনেককেই সুবিধা দেওয়া হচ্ছে। যারা জানেন না তাদেরকে জানানোর প্রয়োজন আছে এবং তারাও একটু যদি জিজ্ঞাসাবাদ করেন যে আমাদের শরীর খারাপ, আমাদের অবস্থা ভালো নেই, তাহলে আমরা কি করে যাব, তাহলে পুলিশ প্রশাসন সেটা মানবিক দিক দেখিয়ে তাদেরকে ব্যবস্থা করে দেন। তাদের জন্যই অটো অ্যাম্বুলেন্স, টোটো অ্যাম্বুলেন্স, বাইক অ্যাম্বুলেন্সগুলো রাখা আছে। সারাদিন ধরে আমাদের ক্যামেরায় বারবার নজরে পড়ে সেটা। রেজাল্ট কি হলো সেইটা এখন সার্বজনীন হয়নি, তবে যতটা জানা যাচ্ছে যে সেতুর অবস্থা খুব একটা ভালো নয়। খুব এমার্জেন্সি না হলে গাড়ি ছাড়া হচ্ছে না, এটা মানবিক দিক দেখিয়েই পুলিশ ছেড়েছে সেটা। গতকাল 4টি গাড়িকে একসাথে দাঁড় করিয়ে এখানে লোড টেস্ট হলো। সেই লোড টেস্টের রেজাল্টটা কি সেটা সার্বজনীন করা হয়নি এখনো। দেখছেন বহু মানুষ হেঁটে হেঁটে আসছে। লাইভ ফলো তো দূরের কথা, উনি কালকে আমি আপনাদের পক্ষেই বললাম তো, যেটা যেটা করছেন ভালোভাবেই করলাম।
এখানে লয়, আমি পাবলিক।
তাহলে পাবলিক সে ন্যায্য কথাই বলেছি তো। হ্যাঁ, আপনার বক্তব্যটা শুনেছি, যেটা ভুল মানুষের মধ্যে ধারণা ছিল সেটা ক্লিয়ার করে দিচ্ছি। উনি আমার সঙ্গে সঙ্গে কমেন্টস করছেন যে কেউ দেখে না, তো দেখে না, দেখে না, 1 লাখ 1 লাখ।
আমি পাবলিক, আমি এখানে বসে আছি। আমি তো পাবলিক, পাবলিক তো বলছি।
পাবলিক, আমি এখানে বসে আছি।
আচ্ছা ঠিক আছে ভাই, পাবলিকই তো ভাই, আমরা লাইভে আছি, আপনি কমেন্টস করেছেন তো, কি কি কিসের জন্য, অসুবিধাটা কোথায়,
হ্যাঁ, আমি কিছুই বলিনি। আমি কি বলবো বলুন? আমি পাবলিক, আমি কিছু জানি না।
কি করেন আপনি,
আমি কি পড়াশোনা করি?
কি নাম আপনার?
কাইব।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম শেখ নওশাদ হোসেন।
হ্যাঁ, যান জানো, আমি কিছু দেখিনি।
কি দেখছেন ব্রিজটা, কি দেখছেন, কি অবস্থা?
বেরিয়ে কাজ হচ্ছে।
হ্যাঁ
আমি বাড়ি থেকে বলছি হ্যালো।
এই স্যার, উজ্জ্বল স্যার, আমি জাস্ট একটা কথা জানতে চাই যে কালকে তো টেস্ট হলো, মোটামুটি টেস্টের রেজাল্ট কেমন?
হ্যাঁ,
টেস্টের রেজাল্ট এই মুহূর্তে তো মানে বলা যাবে না।
সার্বজনীন করা যাবে না সেটা আমি জানি, তবুও আশার আলো দেখা যাবে।
না, আশার আলো এভাবে তো বলতে পারা যায় না, যেহেতু আমি টেস্ট করছি, যতক্ষণ অবধি অ্যানালাইসিস করে রিপোর্ট না আসছে ততক্ষণ অবধি
রিপোর্টটা কতদিনে আসবে?
চেষ্টা করবো খুব তাড়াতাড়ির মধ্যে রিপোর্ট চলে আসবে।
আর দ্বিতীয় সেতু এই যে মানে বেলি ব্রিজের যেটা বলা হচ্ছিল, সেটার কিছু প্রোগ্রেস কিছু আছে?
দেখতেই পাবেন অলরেডি আমাদের সয়েল টেস্ট চলছে সাইডে, খুব খুব শীঘ্রই মানে কাজ শুরু হয়ে যাবে।
আচ্ছা, খুব শীঘ্রই কাজ শুরু হয়ে যাবে, এইটুকু আরামবাগবাসী আশা রাখতে পারে,
অবশ্যই অবশ্যই, যা কিছু করা হচ্ছে সমস্ত কিছু সাধারণ মানুষের জন্যই করা হচ্ছে একদম।
জন্যই করা হচ্ছে একদম। তাহলে এই ব্রিজটা যেমন নর্মালি প্রশাসন যেটা ভালো বুঝবে করবে, বেলি ব্রিজটা যেটা পাশের সয়েল টেস্টটা, ওটা খুব জলদি
হ্যাঁ, খুব খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে।
কাজ সম্পূর্ণ হয়ে যাবে। মানে এই পাশে যেটা একটা বিকল্প রাস্তা, যেটা সেতুর কথা বলা হচ্ছে, বেলি ব্রিজের কথাই বলা হচ্ছে তো।
হ্যাঁ, খুব খুব তাড়াতাড়ি শুরু হবে কাজ।
ধন্যবাদ। আর আজকে যে এই হেলিকপ্টার আসছে, এ ব্যাপারটা কিছু জানা আছে আপনাদের?
না না, ওই ব্যাপারে কোনো কিছু জানা নেই।
কোনো আধিকারিক আসছে না তো?
না না না, ওই ব্যাপারে
ওটা ট্রায়াল, একটা হেলিপ্যাডের ট্রায়াল বলা হচ্ছে, যে ওটা হেলিপ্যাডের ট্রায়াল, যেগুলো রুটিন ট্রায়াল যেগুলো হয়, আপনাদের তো কিছু প্রসেস আছে, সেরকম হেলিপ্যাডেরও কিছু প্রসেস আছে হয়তো।
সেটা সেটা হতে পারে হয়তো, সেটা ঠিক জানি না।
শেষ কথা কি বলবেন আরামবাগবাসীকে? আশার আলো,
আরামবাগবাসীকে একটাই কথা বলবো যে আপনাদের ভালোর জন্য এটাকে টেস্ট করা হচ্ছে ব্রিজটাকে, ঠিক আছে? তো আপনারা একটু ধৈর্য রাখবেন বা আমাদেরকে হেল্প করবেন যাতে আমরা খুব ভালোভাবে টেস্টটা করতে পারি।
গুজব ছড়াবেন না,
হ্যাঁ, গুজব ছড়াবেন না, এটুকুই ব্যাস।
ভরসা রাখুন।
ভরসা তো অবশ্যই রাখতে হবে।
কি নাম আপনার?
আমার নাম উজ্জ্বল শেখ, আমি সিভিল ইঞ্জিনিয়ার।
ডেজিগনেশন? ধন্যবাদ। উজ্জ্বলবাবু কালকের মতো আজকেও খুব পজিটিভলি উত্তর দিলেন যে ভরসা রাখুন, গুজব ছড়াবেন না, আপনাদের জন্যই সমস্ত রকমের ব্যবস্থা চলছে, আজকেও আপনাদের জন্যই কাজ চলছে। সয়েল টেস্টের কোথায় কোথায় হচ্ছে আমরা একবার দেখার চেষ্টা করবো এবং জানার চেষ্টা করবো যে সয়েল টেস্ট এটা দেখতেই পাচ্ছেন বাইক চলাচল করতে দেওয়া হচ্ছে, কিন্তু কোনো মতেই দু চাকা বাদ দিয়ে তিন চাকা কিংবা চার চাকা যেতে দেওয়া হচ্ছে না। টোটো অ্যাম্বুলেন্স এবং বাইক অ্যাম্বুলেন্স যেটা আছে সেটা ইয়ে করবে। স্যার একটু কথা জানার চেষ্টা করব, কোথা থেকে আসছেন?
এই তো আমি স্কুলে, আমি আসছি কোতুলপুর থেকে।
কোতুলপুর থেকে। এই ব্রিজটার ব্যাপারটা কি ধারণা দেখতে পাচ্ছেন?
এই ব্রিজটার ব্যাপার তো জানলাম মোটামুটি। কালকে আমি শুনলাম যে রাত 9টা থেকে আজকে 12টা পর্যন্ত যান চলাচল বন্ধ থাকবে। তবে দেখছি তো আজকে সাইকেল বা বাইক এগুলো চলাচল চলছে।
বাইকটা কমসে কম অ্যালাউ করেছে।
হ্যাঁ, চলছে এগুলো, বাকি তো বন্ধ আছে। আমরা হাঁটা পথে যাতায়াত করছি। আমাকে স্কুল যেতে হবে। আমি রামনগর স্কুলের শিক্ষক, রামনগর অফিসের হাই স্কুলের। তবে আমি হেঁটে যাচ্ছি, যে কালীপুরে থেকে হেঁটে যাচ্ছি পল্লী স্কুল পর্যন্ত, এবং পল্লী স্কুল থেকে যে আরামবাগ স্ট্যান্ডে যেয়ে আবার বাসে উঠে স্কুল যেতে হবে।
স্যার আমরা চলতে চলতে কথা বলবো, আপনার দেরি তো হচ্ছেই। একটু খালি আপনারা তো সমাজের মেরুদণ্ড তৈরি করেন, তো একটা কথা বলবো যে এই যেগুলো এত এত টাকা খরচা করে যেগুলো হচ্ছে, সেইগুলো যদি দায়িত্বহীনতার মতো কাজ হয়, মানে জবাবদেহি না থাকে, তাহলে সমাজটার ওপর কিভাবে প্রভাব পড়ে?
না, প্রভাব বলতে সেরকম কিছু না, তবে একটু মানুষের মধ্যে যেহেতু ব্রিজটা অনেক পুরাতন হয়ে গেছে, তবে সরকারি মেধাপথ বা পৌরসভার এলাকায় যারা সব আছে বা যা চিন্তা ভাবনা একটু আলাদাভাবে করে নেওয়া উচিত। বা পাশাপাশি তো পাইপ টেস্টিং হচ্ছে বলছে, দেখা যাচ্ছে ছবি দেখা যাচ্ছে সয়েল টেস্টিং হচ্ছে, সেখানে যাতে বিকল্প একটা ব্রিজ হয়, যাতে মানুষ চলাচল করতে পারে বা যাতায়াত করতে পারে, সেই ব্যবস্থা হওয়াটা ভালো।
হ্যাঁ, সয়েল টেস্টিং হচ্ছে ওটা, সেই ব্রিজটা কমসে কম যাতে সঠিকভাবে হয়, যেটা
হুম হুম সঠিকভাবে যাতে হয় সেই ব্যবস্থাটা।
সেই ব্যবস্থাটা যাতে হয়। ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
শুনতেই পেলেন একজন শিক্ষক, তিনি বলছেন যে আশার আলো, আশা রাখা উচিত, কেন আশাই মরে চাষা। এই যে ছোট্ট ছোট্ট শিশুকে নিয়ে এই পায়ে হেঁটে যে কষ্ট করে যাওয়া, তারা এই আশাই যাচ্ছেন আজকে একটু কষ্ট করে নি, কাল কিংবা পরশু আগামী দিনে এই ব্রিজটা সুস্থ হয়ে উঠবে এবং সহজেই বাস এবং অন্যান্য যান চলাচল স্বাভাবিক হবে, এই আশাতেই তারা পায়ে হাঁটছেন। আমরা এই মুহূর্তে দেখালাম আপনাকে, এখানেও একটু জুম করে দেখানোর চেষ্টা করব। সয়েল টেস্টিং চলছে, আপনাদের কিছু প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আমরা রামকৃষ্ণ সেতুর লাইভ সিচুয়েশন আপনাদেরকে দেখালাম। আপনারা দেখছেন Khabor Arambagh. আজ সমস্ত রকমের যান চলাচল বন্ধ থাকার কথা ছিল, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে হয়তো মানুষের সুবিধার কথা মাথায় রেখে, অসুবিধার কথা মাথায় রেখে বাইক এবং সাইকেল এই দুটো যানকে চলাচল করতে দেওয়া হচ্ছে। রামকৃষ্ণ সেতু 1965 সালে তৈরি হয়ে জনসাধারণের জন্য খোলা হয়েছিল। আজ সেই সেতু অসুস্থ এবং অত্যন্ত দুর্বল বলেই প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে। আপনারা দেখছেন সরাসরি Khabor Arambagh. এই ব্যারিকেডগুলো তুলে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন বহু মানুষ আছেন যারা হেঁটে হেঁটে যাচ্ছেন। হেলিপ্যাড পরিদর্শনের জন্য হেলিকপ্টার আসার কথা, তাদের মধ্যে হয়তো দু একজন আধিকারিকও থাকবেন এবং পরিদর্শন করতেও পারেন, নাও পারেন। বিশেষত ওই যে হেলিকপ্টারটা গেল সেটা বাঁকুড়া পুরুলিয়ার জন্যই গেছে এমনটাই জানা গেছে আরামবাগ প্রশাসনের তরফ থেকে।
আমরা হেলিপ্যাড থেকে শুরু করেছিলাম রামকৃষ্ণ সেতুতে। আজকের লাইভ এখানেই শেষ করছি। আপনারা দেখছেন Khabor Arambagh.